চার পাঁচ দিন মনে হয় হয়েছে না কণিকার এই ব্যাপারটা, পারিবারিক কেচ্ছা বলো, নাটক বলো, তৈরি করা বলো, রিয়েল বলো, যাই বলো, কদিন হয়েছে? পাঁচ ছ দিন। হ্যাঁ, ভিউজ প্রচুর, আর থাকতে পারলো না মন্দিরা। মন্দিরা প্রচুর ভিউজ কামিয়ে নিয়েছে। এক মাস ভিডিও না দিয়ে সোনাদীপ ভাইকে বলেছিল আমাকে বাঁচিয়ে রাখিস, ক্যাতাকে পেয়ে আমায় ভুলিস না। তারপরে আজকে পরিকল্পিতভাবে, সত্যি ছোঁয়াচে রোগ না, ওয়াইটিতে দেখছি কি ছোঁয়াচে রোগ, সেখান থেকে মন্দিরা সোমনাথ তো বাদ গেল না। ও হো, কত কিছু করলো মন্দিরা। এই কারণেই মন্দিরা মন্দিরা না, প্রচুর ভিউজের দরকার, আর সেই ভিউজ কণিকা পাচ্ছে, সেটা আর ভালো লাগলো না মন্দিরা। চলো দেখি তোমাদের নিয়েও আমরা কন্টেন্ট করব। তা কন্টেন্ট দিলে আমরা করব, কারো ক্ষতি না করে এরা যদি এইভাবে কন্টেন্ট আমাদের দিতে পারে তাহলে আমরা নেব না কেন? না বন্ধুরা, এদের দ্বারা আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি না। না, সেই সময় মন্দিরা যা করেছিল সমাজের জন্য বাজে বার্তা দিয়েছিল, আর এই বার্তাটাকে সুন্দরভাবে নিখুঁত করে খোদাই করে তুলে ধরছিল আমাদের দালাল, সেটা তার জন্য একটা খারাপ বার্তা। আজকে কণিকা কারা চিনতেই পারছে না দালাল, তাহলে যখন চিনতেই পারছিস না তাহলে ক্যারেক্টারলেস করতে গিয়ে সব চেনাচিনি হয়ে গেল কি করে? পাশের ঘরে যৌবনের এডিট তুই দেখতে পাচ্ছিলি, কেউ দেখতে পাচ্ছিল না। এরকম অনেক কিছু বলতে দিলে, বলার সুযোগ দিলে আমরা বলবো। তো সেখানে মন্দিরা সোমনাথ শুরু হলো, তাই না মন্দিরা? চলো চলো লেগে পড়ি। আমার না একটা কথা খুব হাসি পাচ্ছে, কারণ সত্যি করেই না কণিকার ভিউজ দেখে অনেকেই ভাবছে আমরাও একটু ক্রিয়েটিভিটি দেখাই, মানে ক্রিয়েট করা দেখাই। হ্যাঁ, মন্দিরা সোমনাথ নেমে গেছে না, ও লাভলি। তাহলে তাহলে পারিবারিক কেচ্ছা এমন একটা জিনিস না, ব্লগাররা ওই রান্না বান্না থোরবড়ি খাড়া খাড়াবড়ি থোর করে কিছুই করতে পারবে না। মন্দিরা সোমনাথ, হুম, বাচ্চা কি আমারই একাই দায়িত্ব দেখার, বাবাও দেখবে, হুম বাবা জন্ম দিয়েছে, বাবা দেখবে না? তাহলে বুঝতে পারছেন, তাহলে এমএসএল অনেকের ভাতের যোগান দিচ্ছে না। আমি বলেছি নিজের ক্ষমতায় আমরা ভিডিও করি, সেই ভিডিও দশজন দেখে, দেখার মতন করে তুলে ধরি। এখানে ওই দশজন আমাদের ভিউজ দিচ্ছে বলেই আমরা রোজগার করতে পারছি, কেউ আমাদের এখানে খাওয়ানো নেই। আমরা চলতি কথায় এগুলো বলে থাকি। তা চলো মেন করছে, তার আগে বলবো সোমনাথ মন্দিরা আবার ময়দানে নেমেছে, চলো তাদেরও দেখবো, তাদের নিয়েও তো বলার কিছু আছে। চলো মেন করছে আজকে। হ্যাঁ, এমএসএলদের নিয়ে প্রথম ভিডিও। ও সবার আগে বলে নিই, যারা যারা এটা নাটক মনে করে ভিডিও করছো তারাও কিন্তু কন্টেন্ট পাচ্ছ না। নাটক যে নয় সেটাও এখন আমি অস্বীকার বা স্বীকার করার মতন জায়গা এখনও পৌঁছায়নি, তবে আমি যেটুকুনি বুঝতে পারছি সেই বিষয়ের উপর আমি তুলে ধরছি। আর যারা মনে করছো নাটক, তা করো না, তুলে তো ধরছো, অনেকেই আছে বেশ ভালো, তো আমরা বেশ বারো পনেরো সতেরো জন বেশ ভালোই কন্টেন্ট পাচ্ছি, তাই না কন্ট্রোভার্সি জোনে। এবার যারা মনে করছো এটা নাটক, তারা সেইভাবে ভিডিও করো। আর আমরা আমরা না নাটক না রিয়েল, এইরকম একটা পজিশনে দাঁড়িয়ে আছি, ভিডিও তো করা ছাড়ছি না। তাহলে কন্ট্রোভার্সি জোন কিছুই যদি না থাকে তাহলে আমরা কি বুড়ো আঙুল চুষবো? তাই এখান দিয়ে সবাই তো আমরা কন্টেন্ট করতে পারছি, তা করি না। হুম, পারিবারিক কেচ্ছা অবশ্যই করে একজন ব্লগার দেখানো মোটেই আমি মনে করি না যে ভালো, কারণ একজন ব্লগারের থেকে আমাদের পাওনা থাকে ভালো জিনিসগুলো। আজকে বলুন তো আমাদের ওয়াইটিতে, আমাদের এই বেঙ্গলি কমিউনিটিতে কোন ব্লগারের থেকে আমরা ভালো কিছু পেয়েছি? কেউ নেই যে কন্ট্রোভার্সি চাইনি নোংরামি করে, ভিউয়ার্সদের সাথেও নোংরামি করেছে, হ্যাঁ আনহ্যাপি উইথ মামন, তারপরে সবাই রয়েছে ওই ইনসাইড আউট, সবাই আমরা কিছু না কিছু দেখেছি যে তাদের গলতি হয়েছে, অতি অহংকারে তাদের সমস্ত কিছু ঝরে ঝরে পড়েছে তাদের ভিডিওর মাধ্যমে। কোনো ভিউয়ার্স যদি ভালো চেয়েছে কোমর বেড়ে ঝগড়া করেছে। আচ্ছা, আর এমএসএলরা যদি মনে করে নাটক, যদি মনে করো যে নাটক করে তারা ভিউজ কামাচ্ছে, তাদের উচিত ছিল এরকম সম্পত্তির ভাগাভাগি, বাড়িঘর জ্বালিয়ে দেবো, লোকাল থানায় জানানো, অবশ্যই করে সেটাকে আমার সমর্থন করি, সমর্থনযোগ্য যে পারিবারিক কেচ্ছা, এটাকে যদি স্টপ করতে চাও তাহলে লোকাল থানায় যাও। তাহলে এই <clears throat> পারিবারিক ব্যাপারগুলো, এই যে সম্পত্তি ভাগাভাগি এখন নতুন করে সত্যি করেই তো সেই সময় যদি এরম ভাগিদারের উদ্ভব হবে, যদি মনে হতো যে এই সময় এসে, তাহলে সেকেন্ড একটা অপশন চিন্তা ভাবনা করতো, কণিকার বলছি। তবে এইটাও কিন্তু আমাদের ভুলে হবে না, এই যে সোনার মতন মেয়েদের এই চোদ্দ বছর বয়সে বিয়ে দিলে এরকম অত্যাচারের সম্মুখীন হতে হয়, এর এর কারণ কিন্তু গার্জিয়ানরাই হয়। আজকে মেয়েটাকে মারার অধিকার তার ওই পিশাচ স্বামীটাকে দেয়া হয়নি, অমানুষ, তাই না? তার সেই সময় যদি তাকে এনে, তখনও তো বাড়িঘর হয়নি, উজ্জ্বলের বিয়েও হয়নি, যে না এর নতুন করে আমি জীবন গড়বো, না অন্য বিয়েই লাস্ট অপশন নয়, নতুন করে কিছু করুক, পড়াশুনো শেখাই, এইভাবেই মেয়েরা কিন্তু হারিয়ে যায়। আজকে সেখান থেকে সোনাও বাদ না, সোনা আজকে তিতে বিরক্ত হয়ে আজকে বাপের বাড়িতে এসছে, কোথায় যাবে মেয়েরা? কিন্তু বাপের বাড়িতে এসে সে কি করছে? সে ওই রকম একটা ভাই, সবাই জানি আমরা, সেই ভাই ভাইয়ের বউয়ের পিছনে লেগে গেল। এটা কি মানা যায়? এটা কি সমর্থনযোগ্য? না তো। তাহলে আজকে মেয়েদের জন্য মেয়েরাই দায়ী। এই যে সেই সময় তার মা বাবা যদি দেখে দিয়ে দিত, চোদ্দ বছরে খুব দায়ভার ছিল, হুম, সংসার বড় হয়েছে নিজেদের কারণে, তাহলে সেটাকে যখন লালন পালনই ঠিক করতে করতে পারবো না, তাহলে তো দরকার ছিল না এত সন্তানের জন্ম দেয়া। আজকে আমি অবশ্যই উজ্জ্বলের মাকে দোষারোপ করবো, আর যাকে করা উচিত ছিল সে তো নেই, দুনিয়ায় নেই। তাহলে বুঝতে পারছেন আজকে মেয়েটা তিত বিরক্ত হয়ে আজকে বাপের বাড়িতে আসো, ভাইয়ের বউয়ের সাথে সঙ্গ দাও, কোমরে কোমর বেঁধে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করো, কারণ সেখানে তো তোমার মেয়েটাও বড় হয়েছে, চোদ্দো পনেরো বছর হয়েছে। আজকে তো পুরো পরিষ্কার যে বাচ্চাটাকে যদি যেত তাহলে সে কি দেখে বড় হতো। যদিও সে সবই বোঝে, সবই জানে। মা যদি মেয়ের পাশে বসে আর একটা পুরুষকে পছন্দ করে বিয়ে করে ঘর বাঁধবে বলে, তাহলে মেয়ের আর কিছু জানতে বাকি নেই। <laughs> সত্যি করে না, কত কাণ্ড, কাঠমান্ডু বলে একটা ছিল সিনেমা, কত কাণ্ড ওয়াইটিতে, যত রকম ঘটনা। আমি শুধু আমার গানটাই আসছে, পাগলা গারদ কোথায় আছে, এই গানটা মনে আসছে, বিশ্বাস করো না, খারাপ কিছু না, মানে যত রকম চর্চা আপনার মনে হবে করতে হবে, সেগুলো ওয়াইটিতে সেই পেয়ে যাবেন। ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। গরম পড়ে গেছে, হ্যাপি সানডে। অবশ্যই করে সানডেটাকে হ্যাপি বলতেই হবে, গরমের সাথেও তো আমাদের চলতে হবে। এখনও সেই অক্টোবরেও ফ্যান চলে, কিন্তু মাথায় রাখবেন, এসিটা সেই অর্থে না চলেও অক্টোবর পর্যন্ত ফ্যান ঘোরে। তাহলে এই টানা অক্টোবর পর্যন্ত গরমকে উপভোগ করুন। তার মধ্যে বর্ষা তো অবশ্যই করেই আসবে, সেটা আবার হচ্ছে পচা বর্ষা, পচা ভাদ্র, এরকম। তা চলো মেন কোর্সে যাই, সবাই ভালো কাটাও। হ্যাঁ, এমএসএল আজকে এরা ঠিক টাইমে এসে ভিডিও দিচ্ছে। ভাইয়ের বউ এই টাইমে দিলে ছোট ননদ দিচ্ছে। ছোট ননদের সাথে একটা সুসম্পর্ক ছিল, বড় ননদের সাথেও আছে। এরা এখন কেন দেখতে পাচ্ছি না জানি না। কণিকা কাকে সন্দেহ করছে, কোন সন্দেহের তালিকায় কারা কারা রয়েছে বা কে রয়েছে যে ওকে কুবুদ্ধি দিচ্ছে। এতদিন কুবুদ্ধি দিল না, যারা কুবুদ্ধি দিচ্ছে যদি তারা আত্মীয় স্বজন হয় তাহলে তাহলে কোয়েলকে কেন তারা দেখভাল করলো না, মানুষ করলো না, এত বড় করলো না? কোয়েলের বিষয় বলতে গিয়ে কণিকা কেঁদেই ফেলছে। তাহলে কণিকার একটা সফট কর্নার আছে কোয়েলের বিষয়। অবশ্যই করে আজকে সোনা বলছে বলে কণিকা বলছে, যার জন্যে বল নেকলেসটাও সে তুলে দিল। এই নেকলেস নিয়ে প্রচুর হয়েছে, আমি বলছি না কি না বলেনি। এই কোয়েল তার বিয়ের আগের সন্তান, কোয়েলকে দিয়ে সমস্ত খাটায়, কোয়েলকে খেতে কম দেয়, মেয়েকে দেয় বেবি সিটার। কোয়েল বেবি সিটার ছিল। হ্যাঁ, আমাকে অনেক বলেছে প্যাশন উইথ এপি তো ভীষণ। দেখুন, সুযোগ পেয়েছে বলছে, এই সুযোগ সবাইকে দিয়েছে উজ্জ্বল কণিকারা, মানে এমএসএল অ্যান্ড সোনা ভিলেজ লাইফ। সে ক্রিয়েটিভিটি হোক আর সত্যিকারের হোক, ক্রিয়েট করা ঝগড়া হোক আর সত্যিকারের হোক, মানুষ করে খাচ্ছে। এই যে কন্ট্রোভার্সির জোন, আমি কারো ক্ষতি না করে যদি আমি কন্ট্রোভার্সি দিই কাউকে, তাহলে অসুবিধা কোথাও নেই আমি মনে করি। আজকে হার্মফুল কোনো কিছু যদি না দেখায়, এই যে পরকীয়া করাটাও তো সমাজের জন্য একটা ক্ষতিকারক বিষয়। এইটা দেখে আর চারটে বাড়ির বউ শিখবে। এখনো পর্যন্ত তার উড়ে বেড়ানোর শখ। আমি ক্যাথার কথা বলছি। আর আমাকে একজন অনুরোধ করেছে সোনালি, অবশ্যই করে হয় না, মন্দিরার মতন মেয়ে হয় না। মন্দিরা নোংরামি প্রচুর করেছে, ফিরে এসছে, মেয়ের কথা ভেবেছে, বলেছে যে যার সাথে পরকীয়া করছি তার ঘর আছে, তার মাথার উপর ছাদ আছে, আর স্বামীকে ত্যাগ করে করেছি তার উপরও, তার মাথার উপরও ছাদ আছে, কিন্তু দেখ আমার নেই। সে তার সোনাদীপ ভাইকে বলেছিল। তাহলে সেটা সে উপলব্ধি করেছিল, তারপর মেয়ে নিয়ে সে সংসারে ফিরেছিল, তার মধ্যে অনেক হচ্ছে। কিন্তু ক্যাতারটা মানা যায় না। ক্যাতা তার বুকের দুধ খাচ্ছে, সেই সন্তানকে ফেলে দিয়ে সে চলে গেছে অন্য জায়গায় নোংরামি করতে। একে কিছুতেই মানা যায় না। এক্স্যাক্টলি তাই না, পরকীয়ার জন্য আমার চলে আসে মন্দিরার নাম। অবশ্যই করে মাথায় রাখবো, মন্দিরা সত্যি করে সেরকম মেয়ে না। মন্দিরা আমি বলবো এমন একটা মেয়ে, তাকে ওয়াইটিতে সবচেয়ে বেশি কদর্য ভাষায় আক্রমণ করা হয়েছে, ও সুযোগ দিয়েছিল, ও যা করেছে ঐতিহাসিক লাইফ টাইপ, ওইগুলো আমি ছেড়ে দিলাম, কিন্তু ক্যাতাকে কখনো মাপ করা যায় না, ক্ষমার যোগ্যই না ও। তা চলো আবার এমএসএল, আজকে কণিকার কিছু কথা আমি তুলে ধরছি, শুনে নিন।
চাই। আজকে কোয়েল, কোয়েলের নামে এত বদনাম আমাকে পেতে হচ্ছে, যেই মেয়েটাকে আজকে এত ভালোবাসলাম, একটা জামা কিনলে তার জন্য দুটো জামা কিনেছি, আমি নিজে কখনো একটা ভালো জামা পরার আগে ভেবেছি যে তার কি পড়তে হবে, তার কি সমস্যা হচ্ছে কি না সমস্যা হচ্ছে, স্কুলে ভর্তি করা, তার সমস্ত কিছু যখন একটা সময় এই মামিকে দেখতে হয়েছিল, তখন তখন তোমরা কোথায় ছিলে? তখন তো তোমরা বাড়িতে কামড়াকামড়ি করে মরছিলে, মারপিট করে মরছিলে, অবহেলা পাচ্ছিলে, সেটা ঠিক আছে, অবহেলা পাচ্ছ, তোমরা মারপিট করছো, কামড়াকামড়ি করছো, সেটা আলাদা ব্যাপার। কিন্তু সেই প্রবলেমগুলো থেকে ওই মেয়েটাকে যে বের করে নিয়ে এসে একটা ভালো সুস্থ পরিবার দেওয়া হয়েছিল। আজকেও যেটুকুনি পড়াশোনাতে শিখছে, হ্যাঁ পড়াশোনাতেও ভালো, তো পড়াশোনা ভালো, ওর একটু ছোটবেলা থেকে গাফিলতি ছিল, আমি ওর সম্পর্কে কিছু বলতে চাই না, কারণ ওকে আমি বড্ড বেশি ভালোবাসি। তো আজকে ও যদি একটু বেশি বোঝে, বেশি ভুল করে ফেলে, তাহলে সেটা ভাববো ওর মায়ের জন্য করছে, ও যেটা দেখছে সরি যেটা দেখছে তার জন্য করছে, কিন্তু ও খারাপ নয়। আর ও একটা বাচ্চা মেয়ে, অনেকে বলে মাধ্যমিক পরে কি বাচ্চা মেয়ে, হ্যাঁ আমার কাছে ও বাচ্চা মেয়ে, কারণ ও অনেক ছোট থেকে আমার কাছে রয়েছে, আমি ওকে যথেষ্ট ভালোবাসি। ওর সম্পর্কে অনেকটা খারাপ কথা বলতে গেলে আমার দুবার বাদবে, আমার চোখে জল আসবে, তো আমি সেগুলো করতে চাই না। ও যেগুলো করছে সেগুলো পরিস্থিতিতে দেখে হয়তো শিখেছে, করছে। তবে আজকে যদি সেই পাঁচ লাখ টাকাই তুমি চাও, আজকে যদি তুমি সম্পত্তির ভাগই চাও চাও তাহলে কোয়েলের জন্য যে আমি এত দিনের পর দিন রাত জেগে এত খেটে করেছি, সেই টাকাগুলো আমাকে কে ফেরত দেবে? ওর জন্য যে একটা নেকলেস বানিয়ে দিয়েছিলাম সেটার কথা ভুলে গেছো? সেই নেকলেসের দামটা কে দেবে? সেই নেকলেসটা আমার এখন ফেরত চাই। আমার কথা যখন কেউ ভাবছে না, আমার ভবিষ্যতের কথা যখন কেউ ভাবছে না, তাহলে আমি কেন কারো ভবিষ্যতের কথা ভাববো? তাই নয় কি? ভালো তো খুবই বাসি, এখনো বাসি, কোয়েলকে এখনো ভালোবাসি।
শুনলেন তো যে ওকে দিনের পর দিন মার খেয়ে বাপের বাড়িতে এসছে, কণিকাও দেখেছে। সেই সময় যদি ওরা একটা কংক্রিট সিদ্ধান্ত নিত, আমার মনে হয় না মেয়েটা, একেই মেয়েটার মাথা কাজ করে না, সকালে কি বলছে দুপুরে ভুলে যায়, আবার রাতে কি বলছে পরের দিন ভুলে যায়। ওর এখন মাথার মধ্যে এইটা ঢুকেছে যে কণিকা বেশ বাড়ি করেছে, মানে কণিকার বেশ লিকুইড মানিও আছে, জমানো মানি, সেই মানিতে পাঁচ লাখ টাকা চাইছে। তা আমি বলি সেই অরবিন্দ বোধহয় না, আমার যদি ভুল না হয়, অরবিন্দ বড় ছেলে কোথায়, সে এসে দিচ্ছে না কেন দুটো গালে দুটো? না, দাদা মারতেই পারে, ভায়োলেন্স না। তো এই কী করে এই যে খাদিমসে গেছে, ওকে নিয়েও আমার ভিডিও আসবে যে ও পাগলি বলেই ও এইসব আবদার করছে। ওর এই ভিডিওগুলো টেক ডাউন এই ডাউনলোড করে রাখা উচিত কণিকার, যদি এটা নাটক না হয়, বারবার বলছি নাটক যদি হয়ে থাকে অন্য লেভেল। তবে এখনও পর্যন্ত মনে হচ্ছে, একজন বলেছে দুষ্টু সব, বলছি না বদমাইশে ভরা, বলছে সব ভালো ছিল, আইব্রোটা করতে বলেনি। আইব্রো বাচ্চা ফেলে গিয়ে হাতে নেল পালিশ পরে ভিডিও করছে ক্যাথা, সেটা কিছু না। আর ওকে নাকি নির্যাতন করা হয়েছে, হাতে নেল পালিশ আইব্রো করা, ওর এত শোক, বাচ্চা ফেলে দিয়ে এসে সেই শোক ও ভিডিও করে করে দেখাচ্ছে, আর সেগুলো আমাদের দেখতে হচ্ছে, তাই না? আর কণিকা আইব্রো করলে তখন দোষ। আমি দেখেছি কণিকাকে বলার জন্য প্রচুর মানুষ আছে, আর ওকে বলা যায়, ওকে বলতে পারা যায়, তাই না? সোনা একটা আতপাগলি, আমি বলছি অন ক্যামেরা, ওর মাথা কাজ করে না। ওর মেয়ের বোঝানো উচিত, তুমি কেন বলছো আমাকে এখানে থাকতে হবে, ওর মেয়ের জায়গাটাও নষ্ট করছে, মেয়ে ক্যামেরা করে দিচ্ছে বোঝাই যাচ্ছে। আর কেন এত মার খেয়ে থেতো হওয়ার অপেক্ষা করেছে কেন? হুম, উজ্জ্বলের মায়ের কথা বলছি।
আমি বলি না, এইভাবে মেয়েরা হারিয়ে যায়, বাপের বাড়িতে আসতে পারে না, ওই অন্ধকার জগতে হারিয়ে যায়। বুঝতে পেরেছেন? ক্যাথার সাথে গন্ডগোল করবেন না, ক্যাথার অন্য ফুর্তি ছিল মনে শরীরে। তা আমি বলবো সোনা একদম যা করছে ঠিক করছে না। পাঁচ লাখ চাই, বাড়ি পুড়িয়ে দেবো, না হলে এখানেই খাবো, আমি রান্না করবো না। মামদো মামদোবাজি, মামা বাড়ি আবদার, কানের গোড়ায় বাজাতে হয়। আমি বলবো কণিকাকে শক্ত হতে, এইগুলোকে একদম পাত্তা দেবে না, তোলা দেবে না। পাঁচ লাখ টাকা ও বরঞ্চ ওর ওর শিক্ষা অনুযায়ী ওর এখন ওর মা তো বলেছে গত আছে খেটে খা, গলা দিবি কেন? আর যত যত রকম ভুলভাল কথা এরা ভিডিওর মধ্যে দিয়ে দেয়, রেল লাইনে গলা, এসব এখানে বলা। আর এই যে ঘর জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো, এটাতেও তো এক ধরনের যে উজ্জ্বলকে নাম, যদি এরকম কোনো পরিস্থিতির সৃষ্টি হয়, যদি অ্যাক্সিডেন্টলি ওই বাড়িতে আগুনও লাগে, আমি চাই না এগুলো হোক, যদি হয় তাহলে চিন্তা করুন তো, আজকে সোনার কোমরে দড়ি বেঁধে নিয়ে যেতে এক সেকেন্ড লাগবে না, অ্যাক্সিডেন্টলি যদি এরকম হয়ে যায়। আর উজ্জ্বলের এই পরিস্থিতি কণিকার দ্বারা সম্ভব নয় তাকে টেনে নামানো। এরকমও হয়েছিল, ছাদে ঢালাই দিচ্ছিল, উজ্জ্বল নাকি চলে গেছে উপরে দেখতে, কীভাবে নিয়ে গেছিল তার দাদা, নিজের দাদা, সত্যি কি না? তা আজকে সে সুন্দর একটা সাজানো সংসার, যেখানে মেয়েটাকে কিভাবে মানুষ করছে কণিকা, একাধারে বিউটিশিয়ান কোর্স করে সে দুটো চারটে যদি অর্ডারও পায় সংসারের জন্য, তো সে তো নিজে ফুর্তি করছে না। আমি দেখছি এই নিরীহ গোছের এদের অত্যাচার করতে, এদের আক্রমণ করতে খুব সোজা, যেখান দিয়ে শোনাও বাদ যাচ্ছে না। অবশ্যই করে কোথাও তাড়ানোর দরকার নেই, কিন্তু মেয়ে আনসান বকলে তখন তাকে দুটো ঠাটিয়ে থাপ্পড় মারুন। মায়ের থাপ্পড় কখনো খারাপ না, স্বামী ধরে মারাটা হচ্ছে ভায়োলেন্স, ইলিগাল কাজকর্ম। আপনি আগে জামাইয়ের নামে একটা এফআইআর করে রাখুন, প্রাপ্য যেটা প্রাপ্য সম্পত্তি, যেটা প্রাপ্য মাসোহারা দেয়া, সেটা করান। মাথা কাজ করছে না, এদিকে মার্কেটিং করতে যাচ্ছে। পাগলি হাফ পাগলি বলে না, আট পাগলি, এই হচ্ছে পাগল। তা আমার এইটুখানি বলা ছিল। অবশ্যই করে আর একটা ভিডিও এই দেখে নিন। এইভাবে কোয়েলকে সে মানুষ করেছে, কখনো সে মনে করেনি কোয়েল অন্য কেউ। কোয়েলের বিষয় বলতে গেলে কণিকার কান্না আসছে, এইটুখানি বলার ছিল। অবশ্যই করে পরে ভিডিও আসছে সোনাকে নিয়ে, আট পাগলি সোনাকে নিয়ে। আর আমি এখানে একটা বার্তা দিতে চাই, কারো যদি ক্ষতি না করি তাহলে কন্ট্রোভার্সি করা যেতেই পারে এদের নিয়ে। এরা নিজেদের পারিবারিক কেচ্ছা, সেটা সত্যি করে হোক আর মিথ্যে করে হোক তুলে ধরছে, এটা কারো ক্ষতি হচ্ছে না। তাহলে যার ভালো লাগবে না তারা দেখবে না। আর আমি দেখছি নাটক করেও এরা নাটক করছে বলেও ভিডিও করছে, এরা সত্যি করে বলছে, মানে সুযোগ পেয়ে গেছে এদের আবার কাটাছেড়া করা। তাহলে তারাও তো সুযোগ পেয়েছে ভিডিও করার। ওয়াইটিটা একদম নিস্তেজ হয়ে যাচ্ছিল, তাই না? সেখান দিয়ে তো আমরা কন্টেন্ট পাচ্ছি, মিথ্যে করে হোক আর সত্যি করে হোক। তা কাউকে তো জোর করেনি এদের ভিডিও দেখো, তাই না বন্ধুরা? চলো আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসবো, অবশ্যই আসবো, অনেক কিছু বলার আছে। Love you all.
কিছু কিছু মানুষের পেছনে জড়িত আছে সেটা আমি বুঝতে পারছি, তবে সেগুলো কারা আছে এখনো পর্যন্ত সেগুলো আমি বুঝতে পারিনি। কারণ হ্যাঁ, কথা হচ্ছে, ফোনে কথা হচ্ছে, সারাদিন কথা হচ্ছে, বুঝতে পারছি যে কিছুটা কিছুটা একটা প্ল্যানিং হচ্ছে। কে করছে, কে সেই কাল লাগিনি আমি সত্যি বুঝতে পারছি না যে কে আমার সংসারে ভাঙনটা ধরিয়েছে। এতদিন দু তিন বছর ধরে যেগুলো তোমরা ইউটিউবে দেখতে পাচ্ছ আমার সংসারে ভাঙন, আমাদের বন্ডিং ভালো না, সেগুলো যখন আজকে সত্যি সত্যি ভাঙতে বসেছে, আমার এখন মনে হচ্ছে যে এগুলো কার জন্য হচ্ছে।